আজকের বিষয় হলো ছবি থেকে ছবি কিভাবে বাই করবেন, অর্থাৎ একটি পাসপোর্ট সাইজের ছবি কিভাবে সুন্দর করে প্রিন্ট করে বাই করবেন, সেটি হোক মোবাইলের ছবি অথবা কম্পিউটার ছবি, যে কোনো ছবি আপনি কিভাবে বের করবেন। সর্বপ্রথম আপনার কম্পিউটার থেকে Photoshop এর সফটওয়্যারটি অন করবেন। অন করার পরে ডাবল ক্লিক করবেন, ক্লিক করে ছবিটা নিয়ে আসবেন। হ্যাঁ, ছবিটা আমরা নিয়ে আসলাম। আমি যে কোনো একটা ছবি আনলাম, সাপোজ এটা একটা ছবি। হ্যাঁ, এটা আমরা একটু কাজ করব। ইমেজে ক্লিক, অ্যাডজাস্টমেন্টে ক্লিক, রাইটে এসে বেডনিস্ট, একটু ছবিটা এভাবে সুন্দর করবেন। হ্যাঁ, সুন্দর করে ওকে ক্লিক, ওকে। হ্যাঁ, যদি একটু ব্যাকাটারা থাকে তাহলে এটা দিয়ে আপনি কাট করে নিতে পারবেন, এটা দিয়ে এভাবে কাট করে নিতে পারবেন, এভাবে কাট করে নিতে পারবেন। হ্যাঁ, তাহলে আমরা এই টুলসে ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করে control N, control N, N click করে আমরা এখান থেকে লেফট কালার, আর এখানে photo সাইজ যদি বিভিন্ন ধরনের দেওয়া থাকে আপনারা এ ফোর সাইজ দিবেন, এ ফোর সাইজ, ওকে, ঠিক আছে। তারপরে এই যে এই টুলসে ক্লিক করে মাউস প্রিন্টার রেখে সেভে ধরে এদিকে ছেড়ে দিবেন। হ্যাঁ, ছেড়ে দিলাম। নতুন পেজে আনার পরে এখন আমরা কন্ট্রোল টি দেব, কন্ট্রোল সেভে ধরে টি, টি দেওয়ার পরে এই যে এখানে আমরা পাসপোর্ট সাইজের ছবির সাইজটা দেব। ওয়াইট, ওয়াইট হলো ওয়ান পয়েন্ট সিক্স ইঞ্চি, হাইট এই এই বক্সে দিবেন টু, সরি আমাদের ওয়ান পয়েন্ট সিক্স হয় নাই, এই জন্য আবার দিতেছি কন্ট্রোল টি, কন্ট্রোল টি দেওয়ার পরে এগোরে এসে one point one point six I N, হাইট এ বক্সে এসে টু ইঞ্চি, এই যে, তারপর দিবেন এন্টার। হ্যাঁ, এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে ছবিটা পাসপোর্ট সাইজের ছবি হয়ে গেছে। পাসপোর্ট সাইজের ছবি হলো one point six by two inch. হ্যাঁ, সুন্দর করে এখানে রাখবেন। রাখার পরে কন্ট্রোল অল্টার শিফট চেপে ধরে এভাবে ডান দিকে টান দিবেন, সোজা করে ডান দিকে টান দিবেন এভাবে। হ্যাঁ, এক লাইনে সাইডটা আনবো, ঠিক আছে। এখন আপনারা চাচ্ছেন যে আরও বেশি করবেন, তাহলে কন্ট্রোল শিফট চেপে ধরে ই দিবেন। ই দেওয়ার পরে কন্ট্রোল অল্টার চেপে ধরে শিফট চেপে ধরে নিচের দিকে টান দিবেন। হ্যাঁ, কন্ট্রোল অল্টার চেপে ধরলেও নিচের দিকে টান দিলে ছবি বাড়বে। এই যে আমাদের এক পাতা ছবি পাসপোর্ট সাইজ ছবি হয়ে গেছে। এখন কন্ট্রোল P দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো প্রিন্টারে প্রিন্ট দিতে পারবেন, ঠিক আছে, প্রিন্ট দিতে পারবেন। এ হলো পাসপোর্ট সাইজ ছবি তৈরির কাজ। হ্যাঁ, তাহলে আজকে এইটুকুই থাক। আপনাদের যদি আরও কোনো বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্টে জানান, অবশ্যই আমি ইনশাল্লাহ সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করব। তাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।